বন্ধুরা, আজ বানাচ্ছি গাজরের হালুয়া। গাজর নিয়ে ভালো করে চেঁচে ধুয়ে নিয়ে পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি। এবার কড়াইয়ে মাখন নিয়ে নিয়েছি বেশ খানিকটা। আপনারা মাখনের জায়গায় কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন। আমি এখানে মাখন নিয়েছি। মাখন নিলে বা ঘি নিলে যাই নিন না কেন, বেশি হাই ফ্লেমে কিন্তু রাখা যায় না, হালকা আঁচে গলতে দিতে হয়। ভালো করে গলতে শুরু করে দিয়েছে। এবার নাড়িয়ে পুরো কড়াইটাতে মাখিয়ে নিলাম। মাখাবার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্লাইস করে ধুয়ে রাখা গাজরগুলোকে। গাজরগুলোকে কিন্তু আমি আগে সেদ্ধ করছি না, এটাকে কিন্তু মাখনের মধ্যে প্রথমে ভাজা করে নিচ্ছি একটুখানি, মানে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এপিট ওপিট করে। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে তারপরে এটা কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে গলিয়ে নিতে হবে, মানে যতটা গলে যায়। এবার দেখুন ঢাকাটা দিয়ে দিলাম। এরপর ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর মোটামুটি একটু রং হতে শুরু করে দিয়েছে, মানে একটু ভাজা ভাজা হয়ে গেছে। নাড়িয়ে নিচ্ছি ভালো করে। এরপরে স্প্যাচুলা দিয়ে কিন্তু একটু কেটে দেখিয়ে দিচ্ছি গাজরটা গলেছে কিনা। দেখুন স্প্যাচুলা দিয়ে কাটা যাচ্ছে, মানে মোটামুটি ভালোই গলে গেছে। যদি একটু নরম কম থাকে অসুবিধা নেই, দুধের মধ্যে আবার গাজরটা সেদ্ধ হবে, মানে ভালো করে নরম হয়ে যাবে। এরপরে আঁচটাকে বন্ধ করে দিয়ে স্ম্যাশার দিয়ে এটাকে স্ম্যাশ করে নিতে হবে। আমি কড়াইয়ের মধ্যে করতে গেছিলাম, তাতে কিন্তু ভালো করে হয়নি, তাই জন্য আমি থালায় ঢেলে নিয়ে ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। দেখুন খুব একটা কিন্তু ছোট ছোট করে স্ম্যাশ করবার দরকার নেই, একটু গোটা গোটা থাকলে কিন্তু ভালোই লাগে। এরপরে পুরোটাকে কড়াইয়ের মধ্যে আবার দিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, কারণ এটা তো ঠান্ডা হয়ে গেছিলো তাই। এবার দুধ নিয়ে নিলাম ডেচকিতে, আর দুধটাকে কিন্তু আমি কাঁচা দিচ্ছি না এই গাজরের হালুয়াতে। দুধটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ফুটিয়ে নেব, যাতে করে যদি দুধটা কেটে যায় তাহলে পুরো জিনিসটা নষ্ট হয়ে যাবে। ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে।
আর দেখুন বন্ধুরা, এবার কিন্তু ফুলতেও শুরু করে দিয়েছে। এই সময় কিন্তু খুব ভালো করে নাড়তে হবে, নয়তো কিন্তু দুধটা উতলে যেতে পারে। দুধটা ভালো করে হয়ে যাওয়ার পর এবার গাজর যেটা রাখা ছিল তার মধ্যে দুধটাকে এবার ঢেলে দিচ্ছি। দুধটা ঢেলে দিয়ে একটু নাড়িয়ে দিতে হবে, মানে দুধের সঙ্গে গাজরটাকে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেওয়ার পরে দেখুন কি সুন্দর রঙটা এসেছে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর এবার দিতে হবে স্বাদ মতো চিনি, মানে মিষ্টি। মিষ্টিটা কিন্তু পুরোপুরি আপনাদের টেস্ট অনুযায়ী, কেউ একটু বেশি মিষ্টি খান, কেউ একটু কম, আর সেই মতো কিন্তু আপনাদের চিনির পরিমাণটা কম বা বেশি করতে হবে। রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমরা কোনো পোস্ট দেব আপনাদের কাছে নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। চিনি দেওয়ার পরে কিন্তু ভালো করে নাড়িয়ে নাড়িয়ে চিনিটা গলিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম খানিকটা কিশমিশ। এর সঙ্গে কিন্তু এখনও আপনারা কিছু কাজু বা অন্য কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এবার দেখুন, যেহেতু চিনি দেওয়া হয়েছে সেই জন্য কিন্তু কনসিস্টেন্সিটা দেখুন একটু পাতলা হয়ে গেছে। এই অবস্থায় এটাকে কিন্তু আরও খানিকটা রান্না করতে হবে। একটু নেড়ে নেড়ে রান্না করাটাই ভালো, নয়তো তলায় ধরে যেতে পারে। তবে যেহেতু বাটার দেওয়া আছে সেই জন্য কিন্তু তলায় ধরে যাওয়ার চান্সটা অনেকটা কম। ভালো করে নেড়ে নেড়ে রান্নাটা এইভাবে করতে হবে। দুধের পরিমাণটা অনেকটা কমে গেছে। এটা কিন্তু যেহেতু অনেকটা দুধ দেওয়া রয়েছে সেই জন্য এটা হয়ে গেলে রান্নাটা বেশ একটু ক্ষীর ক্ষীর মতো হয়ে যাবে। প্রায় হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, কনসিস্টেন্সিটা দেখলে বুঝতেই পারছেন যে লিকুইডিটিটা অনেকটা কমে গেছে। এই অবস্থাতেও কিন্তু ভালো করে নেড়ে নেড়ে রান্নাটা করতে হবে। এবার একদম তৈরি হয়ে গেছে। গ্যাস অফ করে দিয়েছি, কিন্তু এখনও খানিকটা নাড়াচাড়া করে নিচ্ছি, নয়তো যদি তলায় ধরে যায়, যেহেতু কড়াইটা অনেকটা গরম আছে।
সুন্দর হয়ে গেছে। এই রকমই রাখতে হবে, বেশি শুকনো শুকনো করা কিন্তু চলবে না। রান্নাটা পুরোটা হয়ে গেছে। এবার বন্ধুরা আমরা এটাকে ডেকোরেশন করব। ডেকোরেশনের জন্য নিয়ে নিচ্ছি কাজু, চেরি একটু স্লাইস করে দিয়েছি, ছোটো এলাচ আর দারচিনি দিয়েছি। তবে আপনারা ছোটো এলাচ দারচিনি দুধ ফোটার সময় দিয়ে দিতে পারেন। আর দেখুন একদম রেডি, সার্ভ করে একদম রেডি করে দিলাম।